একটি গ্রামে দুটি বোন থাকত, নীলা আর তিথি। নীলা ছিল বড় আর সে ছিল খুবই হিংসুটে এবং আত্মপ্রচারকারী। সে সবসময় চাইত গ্রামের সব লোক শুধু তার গুণেরই প্রশংসা করুক। কিন্তু তিথি ছিল ছোট, সে ছিল নিঃস্বার্থ এবং নীরব কর্মী। সে নীরবে সকলের উপকার করত। সেই বছর গ্রামে প্রচণ্ড খরা হল। গ্রামের চারিদিক শুকিয়ে গেল। একদিন গ্রামের প্রধান ঘোষণা করলেন,
যে বেশি করে জল তুলে গ্রামের প্রতিটি ঘরে পৌঁছে দেবে, তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে।
নীলা সঙ্গে সঙ্গে বড় বড় বালতি নিয়ে জল তোলা শুরু করল। সে প্রতিটি বাড়িতে গিয়ে উঁচু গলায় বলত,
দেখুন, আমি আপনাদের জন্য জল এনেছি। আমি সবার চেয়ে বেশি পরিশ্রম করছি।
সে লোকজনের প্রশংসা শোনার জন্য দাঁড়িয়ে থাকত। অন্যদিকে তিথি নিজের পরিচয় গোপন রাখতে দিনের আলোয় কাজ না করে খুব ভোরে ও গভীর রাতে জল তোলার কাজ করত। সে শুধু অসুস্থ আর বৃদ্ধদের বাড়িতে চুপি চুপি জল পৌঁছে দিত, যাতে কেউ তাকে দেখতে না পায় বা ধন্যবাদ জানাতে না পারে। কয়েকদিন পর গ্রামের কয়েকজন দেখল, নীলা এত জল দেওয়ার পরেও কিছু দুর্বল লোক তখনও জল পাচ্ছিল না, কারণ তাদের বাড়িতে জল দেওয়ার আগেই নীলা লোকজনের প্রশংসা শুনতে ব্যস্ত হয়ে যেত এবং তার কাজে ছেদ পড়ত। এক বৃদ্ধা একদিন এসে গ্রামের প্রধানকে বললেন, প্রভু, আমি চোখে কম দেখি, কিন্তু প্রতিদিন ভোরে যখন আমার ঘুম ভাঙে তখন দেখি কে যেন আমার কলসি ভরে দিয়ে গেছে। তার আসার শব্দও পাওয়া যায় না। সে কারো কাছে কিচ্ছু চায় না। গ্রামের প্রধান তখন অন্য একজনকে দিয়ে খোঁজ নিতে পাঠালেন। সেই লোক গভীর রাতে লুকিয়ে রইল এবং দেখল, ভোর হওয়ার ঠিক আগে তিথি তার ছোট বালতি দিয়ে নীরবে বৃদ্ধ বৃদ্ধা ও অসুস্থদের বাড়িতে জল পৌঁছে দিচ্ছে। পরের দিন সকালে গ্রামের প্রধান তিথিকে ডেকে তার কাজের কথা বললেন। তিথি লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নীলা প্রথমে খুব রেগে গেল। সে ভাবল, তিথি ইচ্ছে করে রাতের অন্ধকারে কাজ করেছে, যাতে সে নিজেকে বড় প্রমাণ করতে পারে। তখন এক বৃদ্ধা নীলাকে নরম সুরে বললেন, মা নীলা, তোমার শক্তি অনেক, কিন্তু সম্মান আর মানুষের মন জেতার জন্য শুধু কাজ করা যথেষ্ট নয়, কাজটা ভালোবেসে করতে হয়। তিথি আমাদের ভালোবাসা দিয়েছে, তাই তার কাজটা আমাদের কাছে সবথেকে বেশি সম্মানের।
নীলার অহংকারের দেওয়ালটা হঠাৎ ভেঙে গেল। সে বুঝতে পারল তার সব পরিশ্রম শুধু প্রশংসা পাওয়ার জন্য ছিল, তাই সেটা মানুষের কাছে পৌঁছায়নি। আর তিথির নীরব সেবা ছিল শুধু মানুষের ভালো চাওয়ার জন্য। নীলা আর এক মুহূর্ত অপেক্ষা করল না। সে বলল,
তিথি, আমাকে ক্ষমা করে দিস। আমি শুধু নেওয়ার চিন্তা করেছি, আর তুই সবসময় দিয়ে গেছিস।
সেই দিন থেকে নীলা শিখল যে আসলে প্রশংসা বা বাহ্যিক বস্তুতে সুখ নেই, সত্যিকারের সন্তুষ্টি থাকে নিঃস্বার্থভাবে অন্যের উপকার করার মধ্যে। দুই বোন তখন থেকে হাতে হাত রেখে গ্রামের সেবার কাজ করতে শুরু করল।